মনি আমাদের মনির আছে, মনির
মনির মনি
মনের মনি।
মনির মনি।
আচ্ছা, তুমি এত সুন্দরভাবে সাইজে আসার কারণ কি?
সাইজি তো আসি নাই।
তুমিও কি বিয়ে করবে নাকি?
না ভাই, এটা একটা কথা বললাম।
হ্যাঁ? বলো, আমরা এখনই দিয়ে দিচ্ছি। ভাই কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে দেবো।
হ্যাঁ, বিয়ে হবে, সবাই জানে যে আমি বিধবা থাকবো।
বিয়ে হবে, বিয়ে হবে, হ্যাঁ বিয়ে হবে, মনিরের বিয়ে হবে তো।
বিধবা থাকবে। ওস্তাদ ঘটক।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘটক।
তাহলে একটা মেয়ে দেখেন।
হ্যাঁ
দেখেন,
আজকে শাড়ি দিবেন?
আজকে শাড়ি দিবেন নাকি?
কক্সবাজার গেছিল আইফোন কেনার জন্য।
কে? কি আপনি আপনার দেশে?
17।
না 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 না, আমি গেছিলাম।
আপনাকে একবার গেলে দিবেন, আপনি দুই তিনবার যাওয়া লাগবে। তো ভালো আছো?
সব
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো সবাই চলেন, আমরা একটু মঞ্চের দিকে যাই, বসি।
আপনাদের নানার কাছে কোথায় বসবেন?
এই যে তোমাদের জন্য মঞ্চ রেডি আছে, তোমরা মঞ্চে
মঞ্চ আপনাদের জন্য, আমার জন্য চেয়ার ভাই।
ওই তো আমরাও চেয়ারেই বসবো, চলো।
না আসলে যাওয়ার আগে একটা কথা কয়া যাচ্ছে। এই যে এতগুলি মানুষ, আসলে ভালোবাসার মানুষ, সবাই তো ভালোবাসা।
ইতিমধ্যে
বন্ধ করেন, আমরা কথা করছি।
চ্যানেল মালিকের সমিতির সম্মানিত
আসলে একটা বিষয় কি যে এই সবাই মিলে একসাথে হব, এটা আমি কখনো চিন্তা করিনি।
নেতৃত্ব দানকারী একজন এই মিডিয়া মালিক
এই প্রথম মনে হয় যে
সবাইকে
সমিতির
জীবনে প্রথম যে সব চ্যানেল
দেখতেছি, খুবই ভালো
সুন্দর
মালিক সব শিল্পী
লাগতেছে,
প্রসার করার লক্ষ্যে
একসাথে, এরা অনেক ভালো
একসাথে হইছি,
যিনি
মানে
লাগার বিষয়,
মনপ্রাণে চেষ্টা করে চলছেন,
মনের ভিতরে খুব আনন্দ লাগতেছে সবারই।
শেষ ইচ্ছা এবং শেষ কথা বলে যায়, সবাই যেন মিলেমিশে আমরা থাকতে পারি,
অন্যতম একজন ভাই জাহাঙ্গীর ইতিমধ্যে
সেটাই সেটাই।
এটা হচ্ছে প্রথম কথা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমার কথা ওইটাই যে সবাই মিলে যেন আমরা মিলেমিশে থাকতে পারি, হ্যাঁ একসাথে থাকতে পারি।
সবার মাঝে ভুল ত্রুটি
তোমার
হ্যাঁ
থাকবে, সেই ভুল
তো আমরা
হীরা আইছে, হীরা আইছে
ত্রুটিগুলা।
সকল
না ওই যে
মামুন ভাই, নানা আসছে কিন্তু নানি আর আসে নাই, বিষয়টা
সকল চ্যানেল মালিক ও শিল্পী মহোদয়
না
কেমন হয়?
শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি,
আপনার নানি আসলে একটু
নানি সাইজে গুজে আসতেছে, লেহেঙ্গার পরে আসতেছে,
আপনারা
না না ওই একটু ব্যস্ত আছে তো ওই জন্য
আপনাদের আসন গ্রহণ করুন।
না নানি আসা লাগবে, নানি
আসতে পারলো না।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই
ছাড়া জমবে না।
হ্যাঁ জমে না,
আমাদের কোরআন
তুমি তো
নানি ছাড়া জমে
তেলাওয়াতের
চান্সে লইছে,
না।
মধ্য দিয়েই আমরা আনুষ্ঠানিক
নানি বাইতে আসে টাঙ্কি মারবে জায়গায়।
এই চলেন,
না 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 না
আমাদের আজকের এই বনভোজন অনুষ্ঠান শুরু হবে।
এই চলেন, আমার দুই নেতা যাচ্ছে।
দেখছো এই ভাই তা কেন না।
এরপরে
এ জাহাঙ্গীর ভাই কোন থেকে আসলো?
এ রে আল্লাহ, ধরুন ধরুন ধরুন।
ধরে আসে জাহাঙ্গীর ভাই না এটা?
এই হয় দে
চলেন।
ভাই কি খবর?
ই আল্লাহ, মানে বিয়ে হইছে, সাওয়াল ভালো হইছে, তাও দিন দিন কেমন সব সব করতেছে, বুঝছেন?
না না আবার কি জাহাঙ্গীর দেখ আমার ছোট হয়ে গেছে, দেখছি।
ইতিমধ্যেই
হ্যাঁ আমার ছোট হয়ে গেছে,
ভাই আচ্ছা জাহাঙ্গীর ভাই কি
মানুষ বড় হয় দিন দিন, আর উনি ছোট হচ্ছে।
চ্যানেল মালিকদের
বিয়ে করছে নাকি?
করবে।
নামের
হ্যাঁ
তালিকা আমি
আরো তিনটি বাকি রয়েছে। ভাবি কল দেখতেছে, ভাবি কল দেখলো।
প্রকাশ করছি।
জাহাঙ্গীর, আরে আমি করেছি দুটি, আরো বাদ আছে আরো দুটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
বুঝিস নাই?
চলেন চলেন সবাই বসেন, চলেন।
আরো দুটি হবে।
মোহাম্মদ মিলন
শেষ করে যাচ্ছে।
এটা তো ঠিক নয়।
খন্দকার, MK village মিউজিকের মালিক সম্মানিত সভাপতি এবং মোহাম্মদ অলি ফকির সিনিয়র সহসভাপতি
ভাইয়া, আজকের এই মিডিয়া
মোহাম্মদ জাকির হোসেন জাকি,
আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি এত সুন্দর অনুভূতি যেটা বলার মতো না, ভালো লাগতেছে আসলে।
সহসভাপতি, এবং মোহাম্মদ আব্দুল রউফ নয়ন।
আপনারা সবাই মিলে সবাইকে দেখতে পারতেছি, এটাই হচ্ছে আমার মনের মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি ফিল হচ্ছে।
তো আজকের এই মিটিং এর উদ্দেশ্য কথা বলেন এবং আপনার মতামতটা দর্শককে জানান।
আমি পদ না বলে শুধু নাম বলি।
উদ্দেশ্য আসলে মিটিং এর আয়োজন করা হয়েছে, আগে শুনবো বুঝবো তারপরে উদ্দেশ্য।
আপনার মতামত।
আর যদি আপনার বলার থাকে এর উদ্দেশ্য আগে বলে দিবেন, তাহলে আমি শুনে আপনি বলেন।
আপনাকে আবার ইয়ে দেওয়া লাগবে নাকি?
মোহাম্মদ PM Jahangir Alam, Mohammad Jamal Uddin,
টেবিলের তল দিয়ে দেওয়া লাগবে, টেবিলের তল দিয়া।
না,
Mohammad Ripon Khan, SM Jahangir,
হ্যাঁ, আগে মানে খায়া।
আগে খাওয়ালে আগে পেট ঠান্ডা করে নেওয়া লাগবে, তারপরে চিন্তা।
Mahmudul Hasan Mamun,
তো আপনার ভাইয়া কি মতামতটা, সবাই একসাথে হইলেই ভালো নাকি এখন যেরকম আছে এরকম হইলেই ভালো?
Mohammad Selim Fakir, Mohammad Kamrul Islam, Mohammad Shariful Islam,
আমি আগেও বলছি সবাই মিলেমিশে ভাই বোনের মতো একসঙ্গে কাজ করব, এটাই হচ্ছে ইচ্ছা সবার। তো আপনারাও এটাই তো চান নাকি?
Mohammad Selim Reza, Mohammad Barik Islam, Mosammat Rani
আমরা ওইটাই চাই, এরকম হইলে ভাই আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই আমাদের জন্য দোয়া করবেন।
Mohammad Miraj Hossain,
মুনাজাত ধরবো ভাই, মুনাজাত।
এই যে আমাদের জাতির নানা
Mohammad Golam Mortaza, Mohammad Asab Ali, Mohammad Shahadat Hossain, Mohammad Monir Hossain, Mohammad Alif Hossain, Mohammad Mukul Hossain, Mohammad Nasir Molla, Mohammad Sumal Hossain, Mohammad Amirul Islam,
আসলে মাঝে আমরা সবাই আজকে একত্র হয়েছি, মনের ভিতরে খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। তা আমরা চাই যে সবাই আমরা মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে সব কাজে আমরা করতে ভালো হবো, আমরা দর্শক আনন্দ বিনোদন আরো বেশি করে দিতে পারবো। এটা হলো আমার সবচেয়ে বড় আশা।
Mamun ভাইয়া আসসালামু আলাইকুম।
Mohammad
ওয়ালাইকুম আসসালাম।
আজকের মিডিয়া মালিক সমিতিতে এসে আপনার কেমন লাগতেছে?
Minhajul Islam, Mohammad Abdul Majed, Mohammad Hossain Ali, Mohammad Mithun Khandakar,
আমার খুবই ভালো লাগতেছে যে সবার সবার সুন্দর সুন্দর মুখগুলা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
ও, আমার ভালো দেখা যায়।
হ্যাঁ, সবাইকে সুন্দর দেখা যাচ্ছে।
Mohammad Hasan Mahmud, Mohammad
তা আপনার মতামতটা একটু কন।
আমার মতামত পরে বলবো, এখন যেহেতু সেক্রেটারি কথা বলতেছে, আমরা না কথা
Tuhin Khan, Mohammad Liton Khan,
না, আপনার শুনবোই, আমি শুনে
বললে আমরা সবাই,
Mosammat
গেলাম।
আমার কথা শোনাই যাবে না।
Manjura Khatun Asha,
বসেন।
স্যার বসেন।
Mohammad Mim Rani.
বললি আইছে, এই তুই বললি আইছিস, তুই আইছিস, তুই বললি আইছিস।
আমার বউ নাই
বউ কই থেকে
আমাদের
তো,
ভাই? মামুন ভাই
সকল
ভাই আপনার বউ কই?
কি কইতেছে দেখেন,
চ্যানেল মালিকদের
আমি বউ না নিয়ে এসে থাকি, পাগল, তাই না?
নাম যতটুকু
আপনার বউ নিয়ে আইছেন?
হ্যাঁ
অন্তর্ভুক্ত হয়েছে আমি এতটুকু প্রকাশ করলাম।
আমার বউ কই?
আপনার শালিক বুঝাইলেন
এখনো অনেক অনেক জায়গা আছে, অনেক চ্যানেল মালিক আমাদের এই সমিতি অন্তর্ভুক্ত হতে পারবেন।
ভিডিও নাই কে?
সমস্যা নেই ভাইয়া, ভালো আছো? ঈদ মোবারক। প্রিয় দর্শক, খুশি হয়েছি সাত সকালে বউ বাদে চলে এসেছে আমাদের মনে।
ঈদ মুবারক।
আর এই দেখো, এই এখন খাঁটি প্রমাণ করে দিই, বিয়ে করলে কি উপকার। এই আপনারা হাত দিয়ে দেখেন যে এর হাত তিন গরম কত, আর এর হাতটা দেখেন মনে হচ্ছে পাথরে পানি দিয়ে হাত ধুয়ে আছে।
কি উপকার দেখেন। আরে বাপ রে বাপ ভাই, পাথরে পানি হয় না তো, ঠান্ডা পানি
আচ্ছা, পাথরের
ভাই
কোন।
ও সবাই আসলে আমাদের শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত।
শুরু করে দেন পরিচয় পর্ব থেকে, সবাই বসুক তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মোটামুটি চলে আসছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু হয়ে যাবে। তো পরবর্তী ব্লগে আমরা দেখাবো আসলে কেমনে কি কিংবা কিভাবে সবকিছু করা হলো।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত সকল চ্যানেল মালিক, ক্যামেরাম্যান এবং
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।